বন্ধুরা, আজকে আবার চলে এলাম তোমাদের কাছে নতুন একটা ভিডিও নিয়ে। হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি প্রতিদিনের মতন তোমরা খুব ভালো আছো। তো আগের দিন দেখো আমি এই শাড়িটার কিছুটা অংশ ব্যবহার করেছিলাম বানাবার জন্য ম্যাট, তো ওরই কিছুটা অংশ বেঁচে গেছে, তাই ভাবলাম আজকে তোমাদের সাথে একটা নতুন আইডিয়া শেয়ার করি। তো প্রথমে দেখো শাড়িটা এইভাবে বিছিয়ে নিলাম। তোমাদের কাছে যদি কোনো পুরোনো দুপাট্টা থাকে সেটা দিয়েও কিন্তু তোমরা করতে পারো। এইভাবে দেখো আমি বিছিয়ে 5-5 ইঞ্চিতে আমি এরকম করে একটু একটু কাট করে দিচ্ছি, আর এইভাবে কেটে দেবো। আর এইরকম করে যখনই এটা টান দেবো দেখবে এটা ইজিলি ছিঁড়ে যাচ্ছে। এই জিনিসটা করা খুবই সহজ। তো দেখো আমি প্রত্যেকটা করে নিয়ে রোল বানিয়ে নিয়ে রেখে দিয়েছি। এইভাবে যদি করে রেখে দেবে তোমাদের এটা করতে কিন্তু খুব সুবিধা হবে। আর তোমাদেরকে আমি যেটাই শেয়ার করি সেটা কিন্তু খুব সহজভাবে শেয়ার করি, তো তাই চেষ্টা করি তোমাদের যেন বানাতে কোনো অসুবিধা না হয়। এইভাবে দেখো আমি আজকে ব্যবহার করব একটা এরকমের প্লাস্টিকের পাইপ। তো এরকমের পাইপ দেখো ইলেকট্রিক পাইপ আমাদের প্রত্যেকের ঘরেই থাকে। ওই পাইপটা দিয়ে আজকে আমি জিনিসটা তৈরি করছি খুবই সহজভাবে। তোমরা দেখো একটু তোমাদের পরিশ্রম লাগবে না, আধা ঘন্টার মধ্যে কিন্তু এটা রেডি হয়ে যাবে। তো পাইপটার মধ্যে এই যে শাড়ির একটা পুরো পার্ট যে ছিঁড়ে রেখেছিলাম ওটা আমি এইভাবে ঢুকিয়ে দেবো। ঢুকিয়ে দেখো জাস্ট খালি এভাবে ঢুকিয়ে এখানে আমি যে পার্টটা আছে এটাকে এইভাবে রবার ব্যান্ড দিয়ে সিকিওর করে দেবো। তো দেখো এরকম করে টাইট করে রবার ব্যান্ড লাগিয়ে দিলাম যাতে এটা না খুলে যায়। বাস এইভাবে করে দেবো। আর অপর পাশে আরেকটা এরকম করে নিয়েছি পাটটা শাড়ির, আর এখানে দুটো গিট দিয়ে দিচ্ছি। আর দেখো খুব সহজভাবেই তোমরা এটা তৈরি করতে পারো। আর এতে কোনো পরিশ্রম লাগবে না, কোনো কাটা লাগবে না, কোনো ক্রুজ লাগবে না, কোনো সেলাই মেশিন লাগবে না। তো দেখো এরকম করে আমি এটা রেডি করেছি আর এইভাবে নিয়ে নিলাম। আমরা যেভাবে উল কাটা বুনি না, ঠিক সেইভাবেই আমাকে এটা করে নিতে হবে। তো দেখো এটা আমি ঘুরিয়ে দেখিয়ে দিলাম, এটা পাইপটা পিছলে যাচ্ছে, তো ইজিলি কাপড়টা সরতে থাকবে। তো দেখো উল কাটাতে যেমনি আমরা ঘর বানাই ঠিক ওইভাবেই দেখো হাতে করে এরকম নেব, আর উল কাটাতে যেরকম ঘর বানানো হয় ওইভাবে পুরোটা আমি এর মধ্যে করে নেব। যতটা পারবে ততটা তোমরা এরকম করে ঠেলে ঠেলে করতে থাকবে, একটু হাত দিয়ে টান দেবে যাতে এটা একদম ঢিলা না হয়। তো দেখো কীরকম এর একটা ডিজাইন তৈরি হচ্ছে। তো এইভাবে দেখো আমি এটা পুরোটা করব, এরকম করে পুরোটা করব, আর এই পাশে এরকম করে একটু একটু সরাতে থাকবো। তো যখন এটা পুরোটা ভরে যাবে তখন এই যে এই পাশের যে কাপড়টা আছে তার মধ্যে এটা ট্রান্সফার করতে থাকবো। এটা খুব হালকা, তো দেখো এরকম করে সরালেই কিন্তু এইভাবে সরতে থাকবে। আর পুরোটা কিন্তু সরাবো না, চার পাঁচটা এখানে এমনিভাবেই রেখে দেবো।
আবার এরকম করে করতে থাকবো, কন্টিনিউ এইভাবেই করতে হবে। তো দেখো এরকম করে করতে থাকবো আর এইভাবে কাপড়টার মধ্যে দিতে থাকবো। আশা করি তোমরা বুঝতে পারছো কিভাবে করছি। যখন কাপড়টা শেষ হয়ে যাবে তখন এখানে আরেকটা কাপড়কে এরকম করে ছুঁচ সুতো দিয়ে জুড়ে নিতে হবে। এইভাবে দেখো খুব ইজিভাবেই এটা অ্যাটাচ করে নিতে পারো এরকম করে। আর এবারে আবার যেরকম আমি করছিলাম ঘর নেওয়ার মতো, ঠিক ওইভাবেই কিন্তু ঘর নিতে থাকতে হবে। খুব সহজ, খুব সহজেই তোমরা এটা বানিয়ে নিতে পারবে। তো দেখো এই ডিজাইনটা কতটা সুন্দর হবে, যখন হয়ে যাবে তখনই তোমরা দেখতে পাবে যে এই পাইপটা দিয়েও কিন্তু আমরা অনেক কিছু করে নিতে পারি। তো দেখো এইভাবে আমি ঘর করতে থাকবো আর এইভাবে সরাতে থাকবো। তাহলে পরে পুরো যে শাড়িটার পাটটা আছে এর মধ্যে আমি এটাকে এভাবে অ্যাডজাস্ট করব। দেখো এক জায়গায় সব জমা হয়ে যায়, তো এরকম করে যখন সবটা হয়ে যাবে তখন কি করব, এরকম নিচে বসে এটাকে পুরোটা পুরো ভালো করে আমি একটু একটু দূরে দূরে এটাকে সরাতে থাকবো। লাস্ট এন্ডিং যখন হয়ে যাবে তখন এটা এইভাবে বেঁধে দেবো, বেঁধে আস্তে করে এটাকে এরকম করে খুলে দেবো রবার ব্যান্ডটা। আর এখানটা দেখো এই দুটোকে আমি এখানে গিঁট দিয়ে দেবো, তাহলেই এটা একদম খুলবে না। আশা করি তোমরা বুঝতে পারলে যে এটা একদম মজবুত হয়ে গেল। এবার এটাকে সুন্দর করে চারিদিকে, মানে যেটা পুরো লম্বাভাবে আমি এটাকে পুরো সুন্দর করে বিছিয়ে দেবো, যাতে কোথাও এক জায়গায় জমা না থাকে। তো এরকম করে দেখো তোমাদেরকে কোনো ক্রুশের দরকার হবে না, কোনো কাঁটার না, কিছু না। আর এইভাবে তোমরা এটাকে বানাতে পারো। এবারে দেখো আমি এটাকে সুন্দর করে গুছিয়ে নিয়েছি আর এবারে রোল করিয়ে দিচ্ছি। তো তোমরা এটা বিভিন্ন শেপের বানাতে পারো, কিন্তু আমার মনে হয় সার্কেল শেপের বানালে কিন্তু ভালো হবে। তো দেখো ঘরে দেখো অনেক পুরনো শাড়ি পরে থাকে, পুরনো দুপাট্টা পরে থাকে, সেটা দিয়ে করতে পারো। সেই শাড়ি যদি ছেঁড়া থাকে তাতেও কোনো অসুবিধা হবে না। তারপরে দেখো এরকম আমি ছুঁচ সুতো নিয়েছি আর এটাকে এইভাবে সেলাই করে দিচ্ছি। হয়তো তোমাদের বুঝতে অসুবিধা হচ্ছে, তো এটা কি করতে হবে, পুরোটা দেখো আমি এভাবে খুলে নিলাম। খুলে নিয়ে একটু একটু করে আমি এটাকে রোল করব। প্রথমে আমি এটা অ্যাডজাস্ট করার জন্য যে পুরোটা ঠিকভাবে বিছিয়েছি কিনা সেটার জন্য করেছিলাম। আর এবারে দেখো এইভাবে একটু একটু করে নেব আর এরকম করে অ্যাডজাস্ট করে এটা সেলাই করে দেবো। তো দেখো পুরো সম্পূর্ণটা সেলাই হয়ে গেছে, কতটা সফট হয়েছে তোমরা দেখে বুঝতেই পারছো। আর এর নিচে তোমরা কোনো কাপড় লাগাতে পারো বা কোনো প্লাস্টিক বোড়া লাগাতে পারো। তো আমি এটা লাগাইনি কারণ এটা এতটাই সফট হয়েছে। আর দেখো এটা তোমরা অনেক বড় করতে পারো। তো এটা তোমরা মাল্টিপারপাস ইউজ করতে পারো, ডেকোরেশনের কাজে লাগাতে পারো। যেমন আমি এটা এরকম করে সাজিয়ে দিয়েছি। তো কেমন লাগলো তোমাদেরকে আইডিয়াটা জানাতে ভুলো না। যদি ভালো লাগে তবে অবশ্যই একটা করে লাইক করে দিও, আর অনেক ভালো লাগলে সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু।
কাপড়। তো দেখো আমি এখানে শাড়িটাকে তিন ভাগে ভাগ করেছি।
এবারে ওইভাবেই দেখো আরেকটা কটন শাড়ি এরকম করে করে নিয়েছি।
তো এইভাবে ভাগ করে আমি তিনটে রোল করে নিয়েছি।
যেরকম কেটেছিলাম তোমাদেরকে আর ওটা আমি শেয়ার করলাম না, জাস্ট খালি এভাবে করেছিলাম।
পুরো শাড়িটা ছেঁড়া তোমাদেরকে দেখালাম না, কারণ ভিডিওটা অনেক বড় হয়ে যাবে।
আর এটা বেনুনির মতন এবারে দেখো উপরটাতে আমি বেঁধে নিয়েছি আর তিনটাকে এইভাবে রোল করে নিয়েছি। কেন রোল করলাম বলতো? কারণ আমি যে এখানে বেনুনিটা করব, এটা করতে গেলে কিন্তু দেখবে এগুলো একে অপরের সাথে জড়িয়ে যাবে আর করতে কিন্তু খুব অসুবিধা হবে। আমি চেষ্টা করি তোমাদের কাছে সহজ সরলভাবে যেটা তোমরা করতে পারো। তো দেখো আজকে আমি দুটো ডিআইওয়াই দেখাবো যেটা তোমরা কিন্তু মেশিন ছাড়াই করতে পারো। আর বেনুনি দেখো আমরা সকলে চুলে করি, তো আমরা জানি বেনুনি কি করে করতে হয়।
এটা দেখো আমি পুরোটা
তো দেখো সবগুলোকে আমি বেনুনি করে নিয়ে চলে এসেছি। আর এখানে আমি সিনথেটিক কাপড়ের কিছুটা বেনুনি করেছি আর কিছুটা কটন কাপড়ের। তো দেখো এটাকে আমি কিভাবে রোল করছি, তোমরা হয়তো অনেকেই এটা করতে জানো আর এটা কিন্তু খুব কাজে তোমরা জানো, আর যারা জানো না তারা একটু দেখে নাও। তো দেখো আমি এখানে এটাকে এইভাবে রোল করতে থাকবো আর সুতো দিয়ে সেলাই করতে থাকবো। এটা এতটা সহজ আর করতে থাকলে তোমরা বুঝবে এটা কতটা ইজি, আর করে নেওয়ার পরে এটা দেখতে কিন্তু খুব সুন্দর হয়। তো দেখো আমি এখানে মোটা সুতো নিয়েছি, দিয়ে পুরোটাকে এরকম করে রোল করতে থাকবো।
অবশ্যই তোমরা বাজার থেকে তো আমরা কিনে ইউজ করি, কিন্তু যদি বাড়িতে পড়ে থাকা যে পুরনো জিনিসগুলো আছে সেগুলো
ঠিক দেখো এইভাবে আমি রোল করব আর সেলাইটা করতে থাকবো। খুব সহজেই এটা হয়ে যাবে আর এটা করতে কিন্তু খুব একটা সময় লাগে না।
সিম্পলভাবে এটা আমি এভাবে রেডি করে
এইভাবে দেখো পুরোটা করে নেওয়ার পরে পেছন দিকটা দেখতে পাচ্ছ একটু সাদা সুতো দেখা যাচ্ছে, কোনো অসুবিধা নেই, কিন্তু উপরটা কিচ্ছু দেখা যাবে না।
আরো বড় করতে চাও তো
এখানে দেখো আরেকটা কাপড় আমি এখানে জয়েন করব। জয়েন করার জন্য এরকম করে সুতোটাকেই আমি এর মধ্যে অ্যাডজাস্ট করে নিচ্ছি।
তোমাদেরকে এটা শেয়ার করছি। তো দেখো এটা পুরো
এইভাবে দেখো অ্যাডজাস্ট করার পরে আমি আবার এটাকে রোল করে ঘুরোতে থাকবো।
এইভাবে পুরো ঘুরাবো আর রেডি হয়ে গেছে। তো
দেখো পুরোটাই আমার হয়ে গেছে। আর এখানে যে এক্সট্রাটা আছে, যতটুকু লাস্ট আছে ওটা আমি একটুখানি তোমাদের সাথে দেখিয়ে দিচ্ছি। পুরোটা দেখো কিভাবে আমি সেলাই করে নিলাম। আর এর জন্য কিন্তু মোটা সুতো নেবে, এমনি নর্মাল সুতোটা নেবে না, এরকমই মোটা সুতো নিলে এটা কিন্তু আর খুলবে না বা ছিঁড়বে না।
তোমরা করে দেখো কিন্তু। যদি
তো দেখো কতটা সহজে এটা কিন্তু তোমরা বিভিন্ন সাইজের বানাতে পারো, ছোট বড় বিভিন্ন সাইজের। তো মানে দুটো তিনটে শাড়ি থাকলে কিন্তু অনেক। আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। ভালো থেকো, সুস্থ থেকো, বাই বাই।